বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালোই আছেন। আমি সায়ন, Prokritir Canvas চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। এখন আমি রয়েছি tarapith থেকে মাত্র নয় থেকে দশ কিলোমিটার দূরে বীরচন্দ্রপুরের এক চক্রধামে। আজকের এই ভিডিওতে আমি এখানকার বেশ কিছু গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। এটি আমার tarapith ভ্রমণের তৃতীয় পর্ব। প্রথম এবং দ্বিতীয় পর্বের ভিডিও কেউ যদি মিস করে যান, নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখলাম, দেখে নিতে পারেন। আজ আমরা কোথায় কোথায় ঘুরবো তা পথ চলতে চলতে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমরা এসে পড়েছি আজকের আমাদের প্রথম গন্তব্য শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। চলুন মন্দিরের ভেতরে অসাধারণ কারুকার্যময় পরিবেশটা আপনাদেরকে দেখাই, মন ভরে যাবে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
এরপর আমাদের আজকের দ্বিতীয় গন্তব্য শ্রী শ্রী বাঁকারায় মন্দির। চলুন ভেতরে প্রবেশ করা যাক। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare.
দেওয়ালের উপর ভগবান বিষ্ণুর নানান অবতারের চিত্র প্রদর্শিত করা হয়েছে চিত্রাঙ্কনের মাধ্যমে। যে শিল্পী তার কর্মদক্ষতার পরিচয় দিয়ে এত সুন্দরভাবে সেই শিল্পগুলোকে তুলে ধরেছেন, সেই শিল্পীকে নতজানু হয়ে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা।
Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
এরপর আজকের আমাদের তৃতীয় গন্তব্য এক চক্রধামের ইসকন মন্দির। চলুন ভেতরে প্রবেশ করা যাক।
Hare Krishna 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 Hare Hare.
গেটে প্রবেশের মুখে দেখতে পাবেন বেশ বড় সাজানো গোছানো একটা স্টল রয়েছে, যেখানে পাবেন নানান ধরনের ধর্মীয় বই, দেবদেবীর বাঁধানো ফটো আর পূজার নানান ধরনের উপকরণ।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
এই জায়গাটির সাথে মহাভারতের কাহিনী ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। শোনা যায়, কুরুক্ষেত্রের যুদ্ধে যখন শ্রীকৃষ্ণ তার ভক্ত অর্জুনকে বাঁচাতে যুদ্ধে কোনো পক্ষ না নেওয়ার প্রতিজ্ঞা ভঙ্গ করেছিলেন, তখন তিনি অর্জুনের সাথে লড়াই করতে আসা পিতামহ ভীষ্মকে আঘাত করার জন্য চাকা নিয়ে ছুটে এসেছিলেন। অর্জুন তখন তাকে প্রার্থনা করে সন্তুষ্ট করলে কৃষ্ণ তখন তার ক্রোধ হারিয়ে চাকাটি একপাশে ফেলে দেন, আর সেই চাকাটি এই গ্রামের জমির উপরই পড়ে। এক কথার অর্থ হলো একটি এবং চক্র কথার অর্থ হলো চাকা, তাই এই গ্রামের নাম হলো একচক্র।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna
এরপর আমাদের আজকের চতুর্থ গন্তব্য নিতাই বাড়ি, অর্থাৎ নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান। চলুন ভেতরে প্রবেশ করা যাক। গেটে প্রবেশের মুখেই দেখতে পাবেন অসাধারণ কারুকার্য খচিত নকশার কাজ, যা দেখে বিস্মিত হবার মতন। এ যেন কোনো এক রাজা রাজপ্রাসাদের মুখ্য দ্বার।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।